तेरे सिवा तेरे सिवा महबूब हकीकी कोई नहीं है, कोई नहीं। तेरे सिवा मशहूद हकीकी कोई नहीं है, कोई नहीं। अब तोरा है बस ता दम आखिर, अब तोरा है बस ता दम आखिर, विरद ज़बाए मेरे इला ला इलाहा इल्लल्लाह ला इलाहा ला इलाहा ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শিমরাইল কান্দি গ্রামবাসীর উদ্যোগে দুই দিন ব্যাপী ছাব্বিশতম বার্ষিক ইসলামী মহাসম্মেলন। আজকের এই ইসলামী মহাসম্মেলনের মোহতারাম সম্মানিত সদর এজলাস, সম্মানিত সভাপতি, জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া মাদ্রাসার স্বনামধন্য শিক্ষক, শিমরাইলকান্দি কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা মুফতি কারি হুসাইন আহমদ খুরশিদি সাহেব হাফিজাহুল্লাহ বারাকাল্লাহু ফি হায়াতি, সহসভাপতি শিমরাইলকান্দি জামে মসজিদের সভাপতি জনাব মোহাম্মদ আব্দুর রহিম কমিশনার সহ উপস্থিত দিগার হাজরাতে উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয় অবলা সরলা মা ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ।
যে রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে আমাদেরকে জান্নাতের বাগান, বেহেশতের বাগান, কোরআনের এজলাসে, হাদিসের জলসায় আল্লাহ রব্বুল আলামিন আসার বসার তৌফিক দিয়েছেন।
যে রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে আমাদেরকে জান্নাতের বাগান, বেহেশতের বাগান, কোরআনের ইজলাসে, হাদিসের জলসায় আল্লাহ রব্বুল আলামিন আসার বসার তৌফিক দিয়েছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর মজমা, সুন্দর ইন্তেজাম, কোরআনের কথা শোনার জন্যে ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর মজমা, সুন্দর ইন্তজাম, কোরআনের কথা শোনার জন্য ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন।
এই জন্যে দিল থেকে আমরা সকলে খুশি না বেজার?
এই জন্যে দিল থেকে আমরা সকলে খুশি না বেজার?
আওয়াজে বলেন, রাজি তো ইনশাআল্লাহ?
আওয়াজে বলেন, রাজি তো ইনশাআল্লাহ?
আল্লাহকে রাজি করার জন্যে দরদি কণ্ঠে জিহ্বাটা নাড়া দিয়ে উঁচু আওয়াজে কলিজার ভিতর থেকে একসাথে সকলেই কালিমাতুশ শুকুর পড়ে নেই, সকলে একসাথে পাঠ করি আলহামদুলিল্লাহ।
আল্লাহকে রাজি করার জন্য দরদি কণ্ঠে জিহ্বাটা নাড়া দিয়ে উঁচু আওয়াজে কলিজার ভিতর থেকে একসাথে সকলে কালিমাতুশ শুকুর পড়ে নেই, সকলে একসাথে পাঠ করি আলহামদুলিল্লাহ।
আওয়াজে আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আওয়াজে আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ।
মোহতারাম হাজিরিন, আজকে আপনাদের দুই দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের সমাপনী দিবসের সমাপনী অধিবেশন।
মোহতারাম হাজিরিন, আজকে আপনাদের দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের সমাপনী দিবসের সমাপনী অধিবেশন।
অল্প সময়ের ভিতরে দোয়া হয়ে যাবে।
অল্প সময়ের ভিতরে দোয়া হয়ে যাবে।
হুজুর আমাকে টাইম নির্ধারণ করে দিয়েছেন, ইনশাআল্লাহ এ সময়ের ভিতরে আমি শেষ করে দিব এবং মুনাজাত পরিচালনা হবে ইনশাআল্লাহ।
হুজুর আমাকে টাইম নির্ধারণ করে দিয়েছেন, ইনশাআল্লাহ এ সময়ের ভিতরে আমি শেষ করে দিব এবং মোনাজাত পরিচালনা হবে ইনশাআল্লাহ।
আমরা এখনও যারা এদিক সেদিক আসি, মেহেরবানি করে সকলে প্যান্ডেলের ভিতরে চলে আসি।
আমরা এখনো যারা এদিক সেদিক আছি, মেহেরবানি করে সকলে প্যান্ডেলের ভিতরে চলে আসি।
অল্প কথা হবে, এরপরে ইনশাআল্লাহ দোয়া হয়ে যাবে।
অল্প কথা হবে, এরপরে ইনশাআল্লাহ দোয়া হয়ে যাবে।
আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারিমের শেষের দিক থেকে এক আনা আয়াতে কারিমার শুরু থেকে তেলাওয়াত করেছি।
আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের শেষের দিক থেকে এক আনা আয়াতে কারিমার শুরু থেকে তেলাওয়াত করেছি।
আমার নবী সরওয়ারে কায়নাত সাকে কাউসার তাজেদারে মদিনা
আমার নবী সরওয়ারে কায়নাত সাকে কাউসার তাজদারে মদিনা
শাফি ইয়াউমুল কিয়ামা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপরন্ত হাদিসের ভান্ডার থেকে একটি ছোট্ট হাদিসও আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি।
শাফি ইয়াউমুল কিয়ামা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপরন্ত হাদিসের ভান্ডার থেকে একটি ছোট্ট হাদিসও আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি।
আমাকে নির্ধারিত একটা বিষয় দেওয়া হয়েছে, এই বিষয়ের উপরই আমি অল্প সময় আধা ঘন্টার মতো একটু কথা আপনাদের সামনে পেশ করব, এরপরে দোয়া হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমাকে নির্ধারিত একটা বিষয় দেওয়া হয়েছে, এই বিষয়ের উপরই আমি অল্প সময় আধা ঘন্টার মতো একটু কথা আপনাদের সামনে পেশ করব, এরপরে দোয়া হয়ে যাবে ইনশাআল্লাহ।
অল্প কিছু কথা আমরা আল্লাহর কোরআন থেকে শুনতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
অল্প কিছু কথা আমরা আল্লাহর কোরআন থেকে শুনতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
কি বলেন, রাজি আছি তো ইনশাআল্লাহ?
কি বলেন, রাজি আছি তো ইনশাআল্লাহ?
আল্লাহ আমাদেরকে আজকেরই বসা, আমাদের এই এন্তেজাম আমাদের সকল মুর্দেগানের জন্য নাজাতের ওসিলা বানাক, বলেন আমিন।
আল্লাহ আমাদেরকে আজকেরই বসা, আমাদের এই ইন্তেজাম আমাদের সকল মুর্দেগানের জন্য নাজাতের ওসিলা বানাক, বলেন আমিন।
কবরস্থানের সাথে আমাদের আজকের এই তফসির তফসিরুল কোরআন মাহফিল, এই জন্যে আমাকে সভাপতি সাহেব বলে দিয়েছেন, হুজুর আপনি কবর জগৎ সম্পর্কে কিছু আলোচনা করেন।
কবরস্থানের সাথে আমাদের আজকের এই তাফসীর তাফসীরুল কোরআন মাহফিল, এই জন্যে আমাকে সভাপতি সাহেব বলে দিয়েছেন, হুজুর আপনি কবর জগৎ সম্পর্কে কিছু আলোচনা করেন।
এটাই
এটাই
আমিও গ্রহণ করে নিয়েছি ইনশাআল্লাহ।
আমিও গ্রহণ করে নিয়েছি ইনশাআল্লাহ।
এর উপরে অল্প কিছু কথা হবে।
এর উপরে অল্প কিছু কথা হবে।
বাবা, আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, কবর এমন একটা জগৎ, যেই জগতে তো আমাদের কি বলেন আছে তো, তো এখন কথা হলো, আমি আল্লাহর কাছ থেকে নির্ধারিত একটা হায়াত নিয়ে আসছি, এই হায়াতটাই আমার শেষ।
বাবা, আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, কবর এমন একটা জগৎ, যেই জগতে তো আমাদের কি বলেন আছে তো, তো এখন কথা হলো, আমি আল্লাহর কাছ থেকে নির্ধারিত একটা হায়াত নিয়ে আসছি, এই হায়াতটাই আমার শেষ, দ্বিতীয়বার আমাকে আবার হায়াত দেওয়া হবে না।
দ্বিতীয়বার আমাকে আবার হায়াত দেওয়া হবে না। এই ছোট্ট হায়াতের ভিতরে দুনিয়াকেও সফল বানাইতে হবে।
এই ছোট্ট হায়াতের ভিতরে দুনিয়াকেও সফল বানাইতে হবে।
দুনিয়াকে সফল বানাইতে না পারলেও কোনো অসুবিধা নাই, কষ্ট করলেন, এটার উপরে যা যা আছে প্রতিদান আছে।
দুনিয়াকে সফল বানাইতে না পারলেও কোনো অসুবিধা নাই, কষ্ট করলে এটার উপরে যা যা আছে প্রতিদান আছে, কিন্তু আখিরাতকে যদি সফল বানাইতে না পারি, কবরের জগৎকে যদি সফল বানাইতে না পারি, তাহলে আমার জিন্দেগির সব কিছুই বৃথা।
কিন্তু আখিরাতকে যদি সফল বানাইতে না পারি, কবরের জগৎকে যদি সফল বানাইতে না পারি, তাহলে আমার জিন্দিগির সব কিছুই বৃথা। জোরে কোন ঠিক না বেটি?
জোরে কোন ঠিক না বেঠিক?
সব কিছুই বৃথা।
সব কিছুই বৃথা।
এই জন্য আমি হাদিস শরীফের ভিতরে আপনাদেরকে চারটা সবকের কথা বলবো।
এই জন্য আমি হাদিস শরীফের ভিতরে আপনাদেরকে চারটা সবকের কথা বলবো।
কথা বলেন কয়টা?
কথা বলেন কয়টা?
সকলে বলেন কয়টা সবক?
সকলে বলেন কয়টা সবক?
চারটা সবক।
চারটা সবক।
যেই চারটা সবক আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলে দিয়া বলছেন যে উম্মতের কাছে প্রচার করে দাও, এই চারটা সবক যদি আমার উম্মত সাথে করে নিয়ে কবরে যাইতে পারে, আমি নবী সাক্ষী, আমি তাদেরকে ওয়াদা দিতে বাধ্য যে এই চার সবক, চার আমল মুর্দেগানের কবরের চারটা দিকে পাহারাদার হবে তো হবে, কিয়ামত পর্যন্ত তার কবরে পাহারাদার হবে এবং মাইয়িতকে কবরে শোয়ানোর সাথে সাথে এই কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে।
যেই চারটা সবক আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলে দিয়া বলছেন যে উম্মতের কাছে প্রচার করে দাও, এই চারটা সবক যদি আমার উম্মত সাথে করে নিয়ে কবরে যাইতে পারে, আমি নবী সাক্ষী, আমি তাদেরকে ওয়াদা দিতে বাধ্য যে এই চার সবক, চার আমল মুর্দেগানের কবরের চারটা দিকে পাহারাদার হবে তো হবে, কিয়ামত পর্যন্ত তার কবরে পাহারাদার হবে এবং মাইয়িতকে কবরে শোয়ানোর সাথে সাথে এই কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে।
একবার জুড়ে বলেন আল্লাহু আকবার।
একবার জুড়ে বলেন আল্লাহু আকবার।
মুসলমান বাবাজিরা আমার,
মুসলমান বাবাজিরা আমার,
সংক্ষিপ্ত সময়, খুবই অল্প সময়, অল্প সময়ের ভিতরে আমি আপনাদেরকে একটু আলাদাভাবে কিছু কথা বলতে চাই।
সংক্ষিপ্ত সময়, খুবই অল্প সময়, অল্প সময়ের ভিতরে আমি আপনাদেরকে একটু আলাদাভাবে কিছু কথা বলতে চাই।
বাবা, মনটা খুলে দেন, দিলটা খুলে দেন।
বাবা, মনটা খুলে দেন, দিলটা খুলে দেন।
ও বাবাজিরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমাকে আমি নির্ধারিত হায়াত দিয়েছি, এই নির্ধারিত হায়াতের ভিতরে অবশ্যই তোমাকে দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে হবে।
ও বাবাজিরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমাকে আমি নির্ধারিত হায়াত দিয়েছি, এই নির্ধারিত হায়াতের ভিতরে অবশ্যই তোমাকে দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে হবে।
আর এই দুনিয়া থেকে বিদায় হয়ে আমি যেখানে যাব, এই জায়গাটার নামই হলো কবর।
আর এই দুনিয়া থেকে বিদায় হয়ে আমি যেখানে যাব, এই জায়গাটার নামই হলো কবর।
এই কবরের ভিতরে একাধারে আমাকে আপনাকে চল্লিশ হাজার বছর অবস্থান করা লাগবে।
এই কবরের ভিতরে একাধারে আমাকে আপনাকে চল্লিশ হাজার বছর অবস্থান করা লাগবে।
একবার বলেন তো সকলে কয় হাজার বছর?
একবার বলেন তো সকলে কয় হাজার বছর?
একসাথে বলেন কয় হাজার বছর?
একসাথে বলেন কয় হাজার বছর?
চল্লিশ হাজার বছর আমি যেই জায়গাতে অবস্থান করা লাগবে গো।
চল্লিশ হাজার বছর আমি যেই জায়গাতে অবস্থান করা লাগবে গো।
ও যুবক ভাই, ওই জায়গা থেকে তোমার নিজেকে মুক্ত করার জন্যে, এই কঠিন অবস্থানটা থেকে তুমি তোমার নিজেকে হেফাজত করার জন্যে এই ছোট্ট হায়াতের ভিতরে আমল তৈরি করতে হবে, আমল সাথে করে নিয়ে কবরে ঢুকতে হবে।
ও যুবক ভাই, ওই জায়গা থেকে তোমার নিজেকে মুক্ত করার জন্যে, এই কঠিন অবস্থানটা থেকে তুমি তোমার নিজেকে হেফাজত করার জন্যে এই ছোট্ট হায়াতের ভিতরে আমল তৈরি করতে হবে, আমল সাথে করে নিয়ে কবরে ঢুকতে হবে।
বাবা, তুমি আর আমি কবরের চিন্তা করি না, অথচ আমার নবী আপনার নবী পেয়ারা নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও উম্মতকে দোয়া শিখাইছেন, তোমরা যখন মোনাজাত করবা ওই মোনাজাতের একটা অংশ হবে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি।
বাবা, তুমি আর আমি কবরের চিন্তা করি না, অথচ আমার নবী আপনার নবী পেয়ারা নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও উম্মতকে দোয়া শিখাইছেন, তোমরা যখন মোনাজাত করবা ওই মোনাজাতের একটা অংশ হবে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি।
এই দোয়া আছে না নাই?
এই দোয়া আছে না নাই?
সকলে জুড়ে বলেন আছে না নাই?
সকলে জুড়ে বলেন আছে না নাই?
আমার নবী নিজেও দোয়া করেছে, আমাদেরকেও শিক্ষা দিয়েছেন, তোমরা পড়ো
আমার নবী নিজেও দোয়া করেছে, আমাদেরকেও শিক্ষা দিয়েছেন, তোমরা পড়ো রে।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি।
আল্লাহ, আমরা আযাবের কবর থেকে তোমার কাছে মাপ চাই, কবরের আযাব থেকে মাপ চাই।
আল্লাহ, আমরা আযাবের কবর থেকে তোমার কাছে মাপ চাই, কবরের আযাব থেকে মাপ চাই।
কবরের আযাব এত কঠিন,
কবরের আযাব এত কঠিন,
ও বাবা একটু দিলটা খুলে দাও না, অন্তরের ভিতর থেকে কয়েকটা কথা শোনো বাবা।
ও বাবা একটু দিলটা খুলে দাও না, অন্তরের ভিতর থেকে কয়েকটা কথা শোনো বাবা।
মুনাজাত হয়ে যাবে, মুনাজাতের পূর্বে যেই জায়গাটার ভিতরে আমি আপনি বসেছি, এই জায়গাটাকে আমার জন্য একটু সাক্ষী বানায়া নেই।
মুনাজাত হয়ে যাবে, মুনাজাতের পূর্বে যেই জায়গাটার ভিতরে আমি আপনি বসেছি, এই জায়গাটাকে আমার জন্য একটু সাক্ষী বানায়া নেই।
আমি কবরের কথাগুলো শুই না, একটু দিল থেকে চিন্তা করি।
আমি কবরের কথাগুলো শুই না, একটু দিল থেকে চিন্তা করি, আমার চোখের কোঠায় এক ফোঁটা পানি আমার আল্লাহকে যদি দেখাইতে পারি গো,
আমার চোখের কোঠায় এক ফোঁটা পানি আমার আল্লাহকে যদি দেখাইতে পারি গো, এই জমিনটাকে যদি এক ফোঁটা পানি দিয়া ভিজাইয়া নিতে পারি, এই জমিন আমার আপনার পক্ষে সাক্ষী হয়ে যাবে।
এই জমিনটাকে যদি এক ফোঁটা পানি দিয়া ভিজাইয়া নিতে পারি, এই জমিন আমার আপনার পক্ষে সাক্ষী হয়ে যাবে।
এই জন্য এখন আর ডানে বামে তাকাবো না, পিছনে তাকাবো না, সোজা সামনের দিকে দিলের কানটা খুলে একটু মেহেরবানি করে দশটা মিনিটের জন্য তৈয়ার হয়ে যান বাবা।
এই জন্য এখন আর ডানে বামে তাকাবো না, পিছনে তাকাবো না, সোজা সামনের দিকে দিলের কানটা খুলে একটু মেহেরবানি করে দশটা মিনিটের জন্য তৈয়ার হয়ে যান বাবা।
এই কবরের আযাব এত কঠিন।
এই কবরের আযাব এত কঠিন।
قال النبي صلى الله عليه وسلم القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار।
قال النبي صلى الله عليه وسلم القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار।
এই কবর তো কঠিন।
এই কবর তো কঠিন।
আল্লাহর নবী বলেন, ও আমার উম্মত, তুমি যদি আমলের বিনিময়ে তোমার কবরের সামানটা নিয়ে কবরে যাইতে পারো, তোমার কবর জান্নাতের বাগান হবে।
আল্লাহর নবী বলেন, ও আমার উম্মত, তুমি যদি আমলের বিনিময়ে তোমার কবরের সামানটা নিয়ে কবরে যাইতে পারো, তোমার কবর জান্নাতের বাগান হবে।
কিন্তু যদি এর ব্যতিক্রম হয়ে যায়,
কিন্তু যদি এর ব্যতিক্রম হয়ে যায়,
যদি কবরের প্রস্তুতি নিয়ে কবরের ভিতরে ঢুকতে না পারো,
যদি কবরের প্রস্তুতি নিয়ে কবরের ভিতরে ঢুকতে না পারো,
আমার নবী বলে দিয়েছে, তোমার কবরের উপরে কাপাট লাগানোর সাথে সাথে, কবরে মাটি দেওয়ার সাথে সাথে তোমার কবরটা জাহান্নামের একটা গর্ত হয়ে যাবে।
আমার নবী বলে দিয়েছে, তোমার কবরের উপরে কাপাট লাগানোর সাথে সাথে, কবরে মাটি দেওয়ার সাথে সাথে তোমার কবরটা জাহান্নামের একটা গর্ত হয়ে যাবে।
এই জাহান্নামের গর্ত হবে না, জাহান্নামের সকল আযাব এই কবরের ভিতরে চালু হয়ে যাবে।
এই জাহান্নামের গর্ত হবে না, জাহান্নামের সকল আযাব এই কবরের ভিতরে চালু হয়ে যাবে।
যেমন কবর আমাকে আপনাকে ডাইকা ডাইকা মেসেজ দেয়, এ আমার বাসিন্দা শোনো রে, আনা বাইতুল আকরাব, আনা বাইতুদ দুদা, আনা বাইতুজ জুলমা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল ওয়াহশা।
যেমন কবর আমাকে আপনাকে ডাইকা ডাইকা মেসেজ দেয়, এ আমার বাসিন্দা শোনো রে, আনা বাইতুল আকরাব, আনা বাইতুদ দুদা, আনা বাইতুল জুলমা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল ওয়াহশা।
এ মুসলমান বাবাজি, একটু ভালো করে বোঝো, হাতে পায়ে ধরে বলি বাবা, দিলটা খুলে দাও, এটা আমার আপনার আখিরাতের জগতের প্রথম গাঁটি।
এ মুসলমান বাবাজি, একটু ভালো করে বোঝো, হাতে পায়ে ধরে বলি বাবা, দিলটা খুলে দাও, এটা আমার আপনার আখিরাতের জগতের প্রথম গাঁটি।
এই প্রথম গাঁটির ভিতরে যদি আমি দড়া খেয়ে যাই, সকল গাঁটিগুলো আমার জন্য বিপজ্জনক হয়ে যাবে।
এই প্রথম গাঁটির ভিতরে যদি আমি দড়া খেয়ে যাই, সকল গাঁটিগুলো আমার জন্য বিপজ্জনক হয়ে যাবে।
এই জন্য আমার নবী বলেন, শোনো, আমি তোমাদেরকে চারটা আমল দিয়ে গেলাম, এই চারটা আমল সাথে করে নিয়ে কবরের দিকে রওনা হও।
এই জন্য আমার নবী বলেন, শোনো, আমি তোমাদেরকে চারটা আমল দিয়ে গেলাম, এই চারটা আমল সাথে করে নিয়ে কবরের দিকে রওনা হও।
এই আমল যদি সাথে করে নিয়ে কবরের দিকে রওনা হইতে পারো, তোমার কবর জান্নাতের বাগান হবে, তোমার কবর জাহান্নামের গর্ত হবে না।
এই আমল যদি সাথে করে নিয়ে কবরের দিকে রওনা হইতে পারো, তোমার কবর জান্নাতের বাগান হবে, তোমার কবর জাহান্নামের গর্ত হবে না।
আর জাহান্নামের গর্ত যদি হয়ে যায়, আল্লাহর নবী বলেন এক নাম্বার আযাব যেটা হবে, কবরের দুই পাশের মাটিগুলো আমাকে এমন ভাবে চাপ দিয়া ধরবে, এমন ভাবে চাপ দিয়া ধরবে।
আর জাহান্নামের গর্ত যদি হয়ে যায়, আল্লাহর নবী বলেন এক নাম্বার আযাব যেটা হবে, কবরের দুই পাশের মাটিগুলো আমাকে এমন ভাবে চাপ দিয়া ধরবে, এমন ভাবে চাপ দিয়া ধরবে।
আমার নবী অঙ্গুলি দিয়া এরকম ভাবে সাহাবায়ে কেরামদেরকে দেখাইছে গো।
আমার নবী অঙ্গুলি দিয়া এরকম ভাবে সাহাবায়ে কেরামদেরকে দেখাইছে গো।
অন্য হাদিসের ভিতরে নবী এই দুই আঙ্গুল এভাবে একসাথে করে সাহাবায়ে কেরামকে দেখায় নবী বলেন, দেখো তো আমার আঙ্গুলের ভিতরে কোনো ফাঁকা আছে নি?
অন্য হাদিসের ভিতরে নবী এই দুই আঙ্গুল এভাবে একসাথে করে সাহাবায়ে কেরামকে দেখায়া নবী বলেন, দেখো তো আমার আঙ্গুলের ভিতরে কোনো ফাঁকা আছে নি?
সাহাবায়ে কেরাম বলে, না তো দেখা যায় না।
সাহাবায়ে কেরাম বলে, না তো দেখা যায় না।
আমার নবী বলেন, কবরের এক নাম্বার আযাব হলো মাইয়িতকে কবরের দুই পাশের মাটি এমন ভাবে চাপ দিয়া ধরবে, শরীরের হাড়, ও বাবা পায়ের হাড়, আমার শরীরের জোড়াগুলো মরমর মরমর করে ভেঙ্গে একটা জোড়ার একটা জোড়ার ভিতরে ঢুকে যাবে।
আমার নবী বলেন, কবরের এক নাম্বার আযাব হলো মাইয়িতকে কবরের দুই পাশের মাটি এমন ভাবে চাপ দিয়া ধরবে, শরীরের হাড়, ও বাবা পায়ের হাড়, আমার শরীরের জোড়াগুলো মরমর মরমর করে ভেঙ্গে একটা জোড়ার একটা জোড়ার ভিতরে ঢুকে যাবে।
বাবাজিরা আমার একসাথে হয়ে যাবে, একটা পয়েন্ট জায়গা খালি থাকবে না।
বাবাজিরা আমার একসাথে হয়ে যাবে, একটা পয়েন্ট জায়গা খালি থাকবে না।
বলো তো তোমার আমার দেহটা কোন জায়গাতে থাকবে?
বলো তো তোমার আমার দেহটা কোন জায়গাতে থাকবে?
এখানে বসে থাকবেন না, শুধু একটু মনটা ঘুরান, একটু মনটা ঘুরায়া কবরের ভিতরে নিয়ে যান তো।
এখানে বসে থাকবেন না, শুধু একটু মনটা ঘুরান, একটু মনটা ঘুরায়া কবরের ভিতরে নিয়ে যান তো।
আমি মুর্দা হয়ে গেলাম, আমার কবরের উপরে মাটি দেওয়া হয়ে গেল, এখন যদি আমাকে কবর চাপ দিয়া ধরে গো,
আমি মুর্দা হয়ে গেলাম, আমার কবরের উপরে মাটি দেওয়া হয়ে গেল, এখন যদি আমাকে কবর চাপ দিয়া ধরে গো,
এই কবরের ভিতরে আমাকে কে বাঁচাবে?
এই কবরের ভিতরে আমাকে কে বাঁচাবে?
বাঁচানেওয়ালা কেউ নাই।
বাঁচানেওয়ালা কেউ নাই।
আমার বাঁচার জন্য আমার সামানা, আমার ব্যবস্থা, আমার সবক, আমার ওসিলা আমি নিজে কবরের ভিতরে যাওয়ার সময় সাথে করে নিয়ে ঢুকতে হবে।
আমার বাঁচার জন্য আমার সামানা, আমার ব্যবস্থা, আমার সবক, আমার ওসিলা আমি নিজে কবরের ভিতরে যাওয়ার সময় সাথে করে নিয়ে ঢুকতে হবে।
একবার জোরে বলেন ঠিক না বেটি?
একবার জুড়ে বলেন ঠিক না বেটি?
সাথে করে নিয়ে আমার সামান আমি যাব,
সাথে করে নিয়ে আমার সামান, আমি যাব,
আমি ঢুকতে হবে বাবা।
আমি ঢুকতে হবে বাবা।
একটু জিকির করে সামনের দিকে একটু আগান তো বাবা, পিছনে জায়গা হইতেছে না, আমাকে বলা হয়েছে একটু সামনে আগানোর জন্য।
একটু জিকির করে সামনের দিকে একটু আগান তো বাবা, পিছনে জায়গা হইতেছে না, আমাকে বলা হয়েছে একটু সামনে আগানোর জন্য।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, এই যে ফাঁকা জায়গাগুলো পূরণ করেন।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ফাঁকা জায়গাগুলো পূরণ করেন।
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
জোড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
পাহাড়ের ওই পাহাড়ের ওই ঝরনাগুলো গর্জে উঠে মতোয়ারা,
পাহাড়ের ওই পাহাড়ের ওই ঝরনাগুলো গর্জে উঠে মতোয়ারা,
সব হেদারি ওলিরাময় করসন নাম সাধনা, লা ইলাহা
সব হেদারি ওলিরাময় করছেন নাম সাধনা, লা ইলাহা,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার বাপ যারা একটু গভীর মনোযোগ দাও রে ভাই, ও বাবা একটু ভালো করে তাকাও।
আমার বাপ যারা একটু গভীর মনোযোগ দাও রে ভাই, ও বাবা একটু ভালো করে তাকাও।
তুমি আর আমি তো কবরের চিন্তার দিকে না, আমি আর তুমি আছি দুনিয়ার চিন্তা, ব্যবসার চিন্তা, টাকা পয়সার চিন্তা, দুনিয়া কিভাবে ডেভেলপ করা যাবে, দুনিয়ার উন্নতির দিকে আছি বাবা।
তুমি আর আমি তো কবরের চিন্তার দিকে না, আমি আর তুমি আছি দুনিয়ার চিন্তা, ব্যবসার চিন্তা, টাকা পয়সার চিন্তা, দুনিয়া কিভাবে ডেভেলপ করা যাবে, দুনিয়ার উন্নতির দিকে আছি বাবা।
এমনও এলাকার ভিতরে বাপ যান বাইয়ের দিকে তাকাইলে বোঝা যায়, মনে হয় এই লোকটা জীবনে কোনোদিন আর কবরে যাবে না, মরবে না।
এমন এলাকার ভিতরে বাপ যান বাইরের দিকে তাকাইলে বোঝা যায়, মনে হয় এই লোকটা জীবনে কোনোদিন আর কবরে যাবে না, মরবে না।
এমন মানুষও দুনিয়াতে আছে, তার কর্মকাণ্ডের দিকে তাকায়া দেখলে মন বলে সে মনে হয় কোনোদিন মরবে না।
এমন মানুষও দুনিয়াতে আছে, তার কর্মকাণ্ডের দিকে তাকায়া দেখলে মন বলে সে মনে হয় কোনোদিন মরবে না।
এমন মানুষ আছে না নাই?
এমন মানুষ আছে না নাই?
জুড়ে কোন আছে না নাই?
জুড়ে কোন আছে না নাই?
কিন্তু বাবা তুমি কোথায় দৌড়াইতেছ গো?
কিন্তু বাবা তুমি কোথায় দৌড়াইতেছ গো?
একটু পিছনের দিকে তাকায়া দেখো না রে, পিছনেই তো তোমার কবর রেডি হয়ে আছে।
একটু পিছনের দিকে তাকায়া দেখো না রে, পিছনেই তো তোমার কবর রেডি হয়ে আছে।
একটা সেকেন্ড তুমি সামনে আগাও, তার মানে এক সেকেন্ড তুমি কবরের দিকে যাইতেছ।
একটা সেকেন্ড তুমি সামনে আগাও, তার মানে এক সেকেন্ড তুমি কবরের দিকে যাইতেছ।
দুইটা সেকেন্ড তোমার নির্ধারিত হায়াত থেকে চলে যায়, একটা ঘন্টা চলে যায়, একটা দিন চলে যায়, একটা সপ্তাহ চলে যায়, একটা বছর চলে যায়।
দুইটা সেকেন্ড তোমার নির্ধারিত হায়াত থেকে চলে যায়, একটা ঘন্টা চলে যায়, একটা দিন চলে যায়, একটা সপ্তাহ চলে যায়, একটা বছর চলে যায়।
তার মানে তোমার নির্ধারিত পঞ্চাশ বছর থেকে এক বছর চলে গেছে।
তার মানে তোমার নির্ধারিত পঞ্চাশ বছর থেকে এক বছর চলে গেছে।
তুমি কবরের দিকে এক বছর আগায়া আগায়া যাইতেছ।
তুমি কবরের দিকে এক বছর আগায়া আগায়া যাইতেছ।
জুড়ে বলেন ঠিক না বেঠিক?
জুড়ে বলেন ঠিক না বেঠিক?